সেদিনকার সেই রাতের কথা আজও ভুলিনি। ভয়ঙ্কর ঘুটঘুটে অন্ধকার গোটা পথ, তার মধ্যে বিদ্যুৎ সহ বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে আর অঝোর ঝড়ে বৃষ্টি পড়ছে। বাড়ি ফিরতেই হবে, অনেক রাত হয়ে গেছে। আমি আমার একটা অফিসিয়াল কাজে আটকে গিয়েছিলাম দেবদা দেবনারায়ণপুরে। দেবনারায়ণপুর গ্রামটা বড্ড শুনশান, ওখান দিয়ে গাড়ি ঘোড়াও তেমন পাওয়া যায় না। সন্ধে হলেই পুরো গ্রাম যেন ঘুমিয়ে পড়ে। আর আমার সেটা জানা ছিল না। আমি ভেবেছিলাম আমার সেই অফিসিয়াল কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরব, কিন্তু দুর্ভাগ্যবশত এত জোরে বৃষ্টি আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর এই দুর্যোগপূর্ণ রাতে দেখলাম সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ। কি করে বাড়ি ফিরবো চিন্তায় পড়ে গেলাম। ফোন করছি, নেটওয়ার্ক নেই, ফোন লাগছে না, প্রচন্ড টেনশনে পড়ে গেলাম। হঠাৎ দূরে দেখি একটা বাড়িতে টিম টিম করে একটি আলো জ্বলছে। তো ভাবলাম এগিয়ে যাই, দেখি ওখানে যদি কোনো সহযোগিতা পাওয়া যায়। কিন্তু দরজা নক করতেই বেরিয়ে এলেন একজন প্রায় আশি ততোর্ধ্ব একজন বৃদ্ধা। বললেন, কাকে চাই? আমি বললাম, মাসিমা আমি একটু বিপদে পড়ে গেছি, কোনো সহযোগিতা পাওয়া যাবে আপনার বাড়িতে আজকে রাতটা কাটানোর মতো? বৃদ্ধা ক্ষণক্ষণে গলায় বলে উঠল, বাবা আমি এখানে একাই থাকি, তুমি যদি থাকতে চাও ওই আমার সাথেই বিছানা ভাগ করে থাকতে হবে, কিন্তু আমি মাটিতে শুতে পারবো না, বয়স হয়েছে তো, তোমাকেই মাটিতে শুতে হবে। তো আমি বললাম এ যাক, তবু তো একটু রাজি করানো গেছে। আমি বললাম, মাসিমা ঠিক আছে ঠিক আছে, আমি আমি মাটিতেই শুয়ে নেবো আজকে রাতটা, আমি কাল সকাল হলেই এখান থেকে কোনো গাড়ি পেলে আমি বেরিয়ে যাব। তা বললো, ভদ্রমহিলা বললেন, ঠিক আছে তবে থাকো, কিন্তু খাবার দাবার তো তেমন কিছু নেই, একটু মুড়ি হবে আর বাতাসা হবে, তাতে কি তোমার পেট ভরবে?
তো আমি দেখলাম এ তো সুবর্ণ সুযোগ, এটাই বা কোথায় পাবো এখন, এত রাতে বাড়ি ফেরা যাবে না, সমস্ত দোকানপাট বন্ধ। আমি ওনাকে বললাম হ্যাঁ হ্যাঁ তাতেই হবে। সেটা খেয়ে আমি জল খেয়ে বললাম, মাসিমা আমি তাহলে নিচে শুচ্ছি। ভদ্রমহিলা একটি কম্বল আর একটা মাদুর বিছিয়ে একটি বালিশের ব্যবস্থা করে দিলেন। তো আমি তাতেই ভাবলাম যে দেখ আজকের দিনটা ভালো মতো কাটিয়ে আমি কালকেই সকালবেলা বাড়ি ফিরে যাব। রাত গভীর হলো, চারিদিকে ঝিঝি পোকার ডাক, কখনো কখনো শেয়ালের ডাক ভেসে আসছে। ও আমি একটু গায়ে কাটা দিতে থাকলো। ভাবলাম এ কোথায় এসে পড়লাম, কখন সকাল হবে, কখন বাড়ি যাব। কিন্তু যত রাত বাড়লো আমার জন্য বোধহয় অপেক্ষা করেছিল বিপদ। সবে চোখটা লেগেছে তখন রাত দেড়টা কি দুটো হবে। হঠাৎ আমি দেখলাম ভদ্রমহিলা ঘরে নেই। বয়স্ক ভদ্রমহিলা আমার পাশে তাকে দেখতে পাচ্ছি না, মানে খাটে তিনি ঘুমন্ত অবস্থায় নেই। আমার কৌতূহল হলো, আমি উঠে পড়লাম, গায়ে কাটা দিচ্ছিল। তারপরে ওনাকে খুঁজতে খুঁজতে একটু বাইরের দিকে বেরোলাম। বেরিয়ে দেখলাম চারিদিকে অন্ধকার, আর যেমন বিদ্যুৎ চমকানি আর বৃষ্টি সে তো চলছেই। তারপরে আমি দেখতে পেলাম ভদ্রমহিলা অনেকটা দূরে একটা গাছের নিচে একটা ভাঙা মন্দির মতো জায়গায় তিনি বসে আছেন ঘোমটা দিয়ে। তা আমি এগিয়ে গিয়ে ওনাকে ডাকলাম, মাসিমা, মাসিমা আপনি এখানে কি করছেন? কোনো সাড়া শব্দ পেলাম না। আমি ওনাকে আবার ডাকলাম, মাসিমা শুনতে পাচ্ছেন? আপনি ওখানে কি করছেন? ঘরে আসুন, ঘুমাবেন তো। তখনও কোনো সাড়া শব্দ পেলাম না। এবার আমি সাহস করে এগিয়ে গেলাম। তার পরবর্তী ঘটনা আপাতত এখানেই থাক। যদি আমার গল্প তোমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগে, যদি আপনারা সমর্থন করেন, সাপোর্ট করেন, তাহলে এই গল্পের পরবর্তী পর্ব আগামী পর্বে শোনাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা বিভিন্ন ভুতুড়ে গল্প নিয়ে আমরা আসবো যদি আপনাদের ভালো লাগে।